Hello everyone, welcome back to my channel. বাড়িতে আর ইন্ট্রোটা দেওয়া হলো না, কারণ অনেক তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি আর খুব দেরি হয়ে গেছে। আগের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
বিকেলে মানে দুপুরবেলা বলতে পারো, খাওয়া দাওয়ার পর, গায়ে হলুদ হওয়ার পর বিকেলে একটু এখানেই ছিলাম, 4টের দিকে গেলাম। তো ফাইনালি এখন সন্ধ্যের লুকে রেডি হয়ে চলে এসেছি। তো লুকটা কেমন তোমাদের সাথে হয়তো আর শেয়ার করতে পারছি না, তো যেটুকু দেখলে কেমন লাগছে একটু কমেন্টে জানাবো। আর যদি কোনো ফটো বা রিলস তুলি আমি অবশ্যই তোমাদের সামনে লুকটা শেয়ার করব। তো চলো, ও এখন স্টলে যাচ্ছে আর পুরো ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করি কেমন হচ্ছে, তোমরা এখন সেটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমি এখন স্টলের সামনে ঘোরাঘুরি করছি। অ্যাকচুয়ালি স্টার্টারে মানে অনেক আইটেম ছিল, ফিশ বল ছিল যেটা ভেটকি মাছ দিয়ে হয়েছিল, মোমো ছিল, চিপস ছিল, গোলাপ জামুন ছিল, আর আইসক্রিম ছিল, পান ছিল, আর ছিল চিকেন তান্দুরি টাইপসের। তো আমার ফিশ বলটা অসাধারণ লেগেছে, সবারই লেগেছে, তো আমি বারবারই খাচ্ছিলাম। আর একটা জিনিস খুব ভালো হয়েছে জানো তো, মানে যে কটা আইটেম করেছে সেই কটা আইটেম দুটো স্টল করে দিয়েছে, তাই খুব একটা ভিড় ছিলই না। আর এটা হলো এন্ট্রান্স গেটটার দু সাইডে ছিল প্রহরী, ভিড়ে হয়তো দেখতে পাচ্ছ না, এবং স্ক্রিন রয়েছে যেটা লাইভ চলছে, যা কিছু হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর একটা সুন্দর গোনো টাইপের সেলফি জোন করেছিল, বেশ সুন্দর, সবাই ফটো নিচ্ছিল, আমিও নিলাম। তো কিছু মনে করো না, আমার ফিশ বলটা এতটাই ভালো লাগছিল, আমি বেশ খাচ্ছিলাম। আর হ্যাঁ, তোমরা যদি এতে যাও, বাবু মশাই যাও মেচেদাতে, অবশ্যই কিন্তু ফিশ বলটা ট্রাই করো, আমি কথা দিচ্ছি সত্যি সত্যি অসাধারণ। তো এদিকেও ভেতরেও একটা স্ক্রিন রয়েছে। আর পুচকোটা দেখছো যে ড্রেসটা পরেছিল ও চেঞ্জ করে নিয়েছে, অ্যাকচুয়ালি বাচ্চা তো, ওর একটু কমফোর্টেবল হওয়াটা খুব দরকার। তো প্রথমে ঢুকে ডান দিকে একটা পুকুরে সব একটু মানে এক সাইডে প্রজেক্টার ছিল, আর ফোয়ারা ছিল, হাঁস সবই ছিল। তো আমরা এখন কিছু ফটো তুলবো, তো সেটাই তোমরা দেখতে থাকো।
তো সবাই এটাই আমরা লাস্ট, সবাই এখন বসেছি, তিন বন্ধু, তিন বন্ধু ওয়াইফ এবং ফ্যামিলি মেম্বার্সরা যতজন রয়েছে। তো ফাইনালি বসলাম, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 11:30। তো আর বেশি কথাবার্তা বলছি না, তোমরা ডেকোরেশনটা দেখো আর আমরা খাবারটা এনজয় করি।
ডেকোরেশনটা সত্যি অসাধারণ ছিল, বলার কিছু নেই। তিন বন্ধু মিলে এখানে বসেছে, তো খাওয়ার আস্তে আস্তে টেবিলে থাক, আর খাবারটা আমরা এনজয় তো অবশ্যই করব। আর আমরা তিনজন এইদিকে বসেছি। আর মেনু কার্ডটা দেখে নাও, বলার কিছু নেই। এই ব্লগটা, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা একটা কমেন্ট করো অন্তত প্লিজ, দেখে যাচ্ছ যেই কজনই দেখছো আমি বলবো একটু কমেন্ট করো, তাতে আমারও ভালো লাগবে।
ফাইনালি এখন ঘড়ির কাঁটাতে বাজে কটা বুদা? 12টা 20 মনে হচ্ছে। হ্যাঁ, 12টা 20। খাওয়া দাওয়া শেষ। ভাঙা জায়গা এগুলো দেখতে পাচ্ছ। প্রথমটা এসে দেখছিলে কত জমজমাট, কত ভিড়, কত আয়োজন ছিল, তো এখন কিছুই নেই, এটাই হয়। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সকাল থেকে সারাদিনের একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা এখনও চ্যানেলটাতে নতুন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভিডিওতে। Good night, tata.